অবশেষে রাজ্যের প্রধান বিরোধী দল তথা সিপিএমের পথেই হাঁটতে চলেছে রাজ্যের বর্তমান শাসক দল। এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে সারা রাজ্যে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে, চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রাজ্যের BJP IPFT Tipra Motha জোটের অন্যতম শরিক BJP দল যেভাবে সাম্প্রতিক সময়ে সারা রাজ্যব্যাপী দলের সদস্যতা অভিযান, সে সঙ্গে দলীয় কাঠামোতে ব্যাপক পরিবর্তন আনছে এবং শৃঙ্খলা তৈরির চেষ্টা চালাচ্ছে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে BJP দল CPM দলের নীতিকেই অনুসরণ করে চলছে। অতি সম্প্রতি CPM দল যেভাবে সারা রাজ্যেই কাঠামো পুনর্গঠন করেছেন, অর্থাৎ লোকাল কমিটি থেকে রাজ্য কমিটি পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে, ঠিক একই ধাঁচে বিজেপিও সারা রাজ্যে ব্যাপক বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত পুনর্গঠনের কাজে হাত দিয়েছে এবং ইতিমধ্যে একটি বিধানসভা ক্ষেত্রেই বুথ কমিটি গঠিত হয়েছে এবং মণ্ডল স্তরও ব্যাপক রদবদলের সম্ভাবনা দেখা দিয়েছে। যেভাবে সারা রাজ্যেই তাদের বেশিরভাগ লোকাল কমিটিতে তরুণ ব্রিগেডকে প্রাধান্য দিয়েছে এবং তরুণদের হাতে রাজ্যের নেতৃত্বভার সঁপে দেওয়ার দিকে নজর দিচ্ছে, ঠিক একই পথে একই কায়দায় রাজ্যের বর্তমান শাসক দল বিজেপিও বুথ স্তর থেকে মণ্ডল স্তর পর্যন্ত ইতিমধ্যেই নতুন মুখ আনতে শুরু করে দিয়েছে। অর্থাৎ বুথ স্তর থেকে মণ্ডল স্তর পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত ছিলেন সেই সমস্ত ব্যক্তিদের, সেই সমস্ত কার্যকর্তাদের বেশিরভাগকেই হটিয়ে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের BJP নেতৃত্ব মণ্ডল স্তরে নতুন তরতাজা তরুণদের দায়িত্ব দেওয়ার পক্ষে রায় দিয়েছেন বলে জানা গিয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যেই BJP নেতৃত্বদের মধ্যে ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে, কারণ রাজ্যের জনগণ তথা গণদেবতা ইতিমধ্যেই বেশিরভাগ মণ্ডল সভাপতির বিরুদ্ধে, বুথ কমিটির বিরুদ্ধে সরব হয়েছেন এবং প্রতিবাদে সামিল হয়েছেন। দলীয় স্তরে সে সমস্ত বিষয়গুলি অন্তর্তদন্তের পর BJP রাজ্য কমিটি এই সিদ্ধান্তেই উপনীত হয়েছে যে আগামী কিছুদিনের মধ্যেই সমস্ত মণ্ডলেই তরুণ, শিক্ষিত এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের আনা হবে, যাতে করে আগামী দিন এ রাজ্যের মানুষ সঠিক পরিবেশ পায়, সঠিক দিশাতে এগোতে পারে এবং BJP আগামী দিন শক্তিশালী দলে পরিণত হতে পারে। সেই লক্ষ্যেই BJP রাজ্য কমিটি CPM পথে হেঁটে মণ্ডল স্তরে ব্যাপক রদবদল ঘটাতে উদ্যোগী হয়েছে। ইতিমধ্যেই রাজ্য বামফ্রন্টও যেভাবে তরুণ তুর্কি নেতৃত্বদের দলে টেনে আনতে সক্ষম হয়েছে, ঠিক বিজেপিও একই কায়দায় একইভাবে এবং যোগ্যতা সম্পন্ন কার্যকর্তাদের আনার পক্ষে রায় দিয়েছে বলে জানা গিয়েছে।